হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে আছি খুব ভালোই। দেশ থেকে, দেশের বাইরে থেকে যে যেখানে বসে এই ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি পারভিন সুলতানা, বাংলাদেশ থেকে। মধ্যবিত্ত পরিবারের গৃহিণী হয়ে আজ রোজা রেখে যেভাবে এনার্জি নিয়ে সংসারের কাজগুলো করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো সকালবেলা ঘুম থেকে এখন তো দেরিতে ওঠা হয়, ভোর রাইতে সেহরি খাওয়ার পরে ফজরের নামাজ পড়ে তারপরে সবাই তো এখন একটু ঘুমাইতেই পছন্দ করি। তো যেহেতু সকালে নাস্তা বানানো কোনো ফেরা থাকে না, তো দেরি হলেও কোনো সমস্যা নেই, ছেলেও তো রোজা রাখে। তো ওর এখন পরীক্ষা চলতেছে, তো আজকে শেষ পরীক্ষা, স্কুল হয়তো বন্ধ দিয়ে দিবে। তো ওকে রেডি করে পরীক্ষার জন্য পাঠিয়ে দিয়েছি। তো সংসারের কাজকর্ম আস্তে আস্তে এখন শুরু করে দেব। রমজান মাসে রান্নাবান্নার কাজ কিন্তু বিকেলে থাকে, তার আগেই সব গুছিয়ে রাখতে হয়। তো আজকে ভাবলাম যে খাটের যে চারপাশগুলো একটু ধুলোবালু জমে গেছে এগুলো একটু ক্লিন করব, আর আমার ভাইও আপুদের সাথে একটু কথা বলবো। এখন আমার তো রহমতের রমজান 10টা তো পার করেছি আলহামদুলিল্লাহ, মাগফিরাতের 10টা আরম্ভ হয়েছে। তা আল্লাহর কাছে সবসময় নামাজ পড়ে দোয়া করি আমি, আমার পরিবার এবং আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব যত মানুষই আছে পৃথিবীতে সবাইকে যেন সুস্থ রাখে, ভালোভাবে রমজানগুলো যেন কাটাইতে পারে আর তারাবি নামাজও যেন শেষ করতে পারে। তো এখানে আজকে সকালে ভাবছি কাজও শুরু করে দিয়েছি, তো কাজও চলতেছে। আর খাটের উপর যে চাদরটা ছিল এটাও চেঞ্জ করে নেব। তো চেঞ্জ করার আগে খাটের চারপাশে ধুলোবালু থাকে ওগুলো একটু মুছে নেব। আমার বাসা কিন্তু রাস্তার পাশেও না, একদম সিঁড়ির পরে কিন্তু আমাদের রুমটা, তারপরে কিন্তু অনেক ধুলোবালু জমে। রাস্তার পাশে যে জানালা থাকে ওই জানালা দিয়ে অনেক গাড়ি যখন আসে বাতাসের সাথে অনেক ধুলোবালু ঘরে ঢুকে যায়। তারপরে আমার রুমটা কিন্তু একদম রাস্তার পাশে না, এক ফ্ল্যাট পরে আমাদের রুমটা। তারপরে অনেক ধুলোবালু জমে। ঢাকা শহরে ধুলোবালির কোনো শেষ নেই, সিপা চাপা এদিক সেদিক থেকেই কিন্তু জমে যায়। তো চাদর চেঞ্জ করব, খাটটা মোছা হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছেন চাদর চেঞ্জ করার আগে তো তোষকের উপরে কিন্তু ধুলোবালু থাকে, ওগুলো একটু জেরে নিলে ভালো হয়। তা আমি ওইগুলো জেরে নিতেছি। আর আমার যে বারান্দার আলু দেখতে পাচ্ছেন, এই আলুগুলো আমি কালকে পরিষ্কার করে রেখে দিয়েছি, তো এখনও জড়িত উঠে নাই, কারণ খোলামেলা থাকলে কিন্তু আলু পেঁয়াজ এগুলো ভালো থাকে। তো যেহেতু রমজান মাস অল্প আলু খাওয়া হয়, তো এখন পরিষ্কার করে রেখে দিলে তেলা পোকাও হয় না আর আলু ফসবে না। তো যাই হোক, জড়িত রেখে দেব সময় মতো। তো আমার চাদর চেঞ্জ করা হয়ে গেছে। আজকে চাদরের ফাইনাল লুকটা এরকম, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন আমার মিষ্টি মিষ্টি আপুরা। তো আমরা সংসারে কিন্তু কাজকর্ম করতে কিন্তু ভালোবাসি, পুরো এনার্জি দিয়ে যদি কাজটা করি কিন্তু কাজ যে ছোটো কাজ হোক বড় কাজ হোক সব কাজে কিন্তু ভালো হয়। তা আমার আর দুপুরবেলার কোনো ভিডিও করা হয় না, একদম বিকেলবেলা চলে এসেছি কিচেনে। আজকে কাঁচকলা দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব। তো অল্প একটু তরকারি রান্না করব। তো কাঁচকলা রান্নার আগে কিন্তু হলুদ মেখে অল্প পানি দিয়ে হলুদ মেখে দিলে রেখে দিলে মেখে তারপরে ধরেন 10-15 মিনিটের মতো রেখে দিলে কাঁচকলার যে কষটা থাকে ওটা থাকে না, রান্না করলে কিন্তু ভালো লাগে। তো এরকম হয়তো অনেক আপুরা এবং জানেন, যদি জানেন তারা তো ভালোই কাজটা করেন, আর যারা জানেন না ভাবলাম আজকে তাদের সাথে একটু শেয়ার করি। কাঁচকলা রান্না করার আগে কেটে একদম অল্প পানির মধ্যে হলুদ দিয়ে মেখে রেখে দিবেন, তাহলে কষার থাকবে না। ভালো করে মাছ যেমন পরিষ্কার করে ধুতে হয় ওই রকম ভালো করে কষলে কষলে ধুয়ে রান্না করবেন। তো এখানে আমি রান্না তো শুরু করে দিয়েছি। এখানে বরবটি, আলু, একটু টমেটো দিয়ে ভাজি করতেছি। এই বরবটি আলু ভাজি কিন্তু ভালো লাগে রান্না করার চেয়ে। তো এখন তো রমজান মাস, অত সবজি খাওয়া হয় না, একটা পদে সবজি রান্না করব আর একটা সবজি ভাজি করব। তো ভাজি এক চুলায় বসিয়ে দিয়েছি, আর পাশের চুলায় এই যে ইলিশ মাছের ছোটো ছোটো মাছের পিস, অত বড় না, অল্প মাছ নিয়েছি, সবজি যেহেতু অল্প। তো এগুলো ইলিশ মাছ কষিয়ে রান্না করতেছি। আমার ইলিশ মাছ কষিয়ে রান্না করলে কিন্তু ভালো লাগে। আর যেই মাছ ভাজি খেয়ে থাকি বা ফ্রাই খেয়ে থাকি সেগুলো কিন্তু অন্যরকম একটা মজা। তো রান্না করার ক্ষেত্রে মাছ যদি আমরা কষিয়ে রান্না করি কিন্তু পারফেক্ট ইলিশ মাছের যে স্বাদটা এটা মনে হয় বেশি ভালো লাগে। হয়তো আমার মনে হয় এরকম আমি বলেছি, আর হয়তো আপনাদের সাথে অন্যরকমও হতে পারে। সবার রুচি তো কিন্তু এক না। তো আমি আমার পছন্দ মতো বা পরিবারের পছন্দ মতো রান্না করি। তা আমার নিত্যদিনের যে কাজগুলো আমি করি, অল্প রান্না বান্না যাই করি, তো সাদামাটা জীবনে যেগুলোই থাকে ওগুলো আমি আর আপুদের ভাইয়াদের সাথে শেয়ার করি। প্রবাসী অনেক ভাইয়েরা আছে, হয়তো যদিও ভিডিও সামনে আসে একটু দেখলেও যদি ভালো লাগে উপকার হয় এই আর কি। তো এখানে আমি বাজি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর কাঁচকলা কিন্তু কষানো হয়ে গেছে, সেগুলো আমি এখন একটু জল দিয়ে দিব। কাঁচকলার মধ্যে কিন্তু একটু জল জল ভালো লাগে। আর বেশি জল দিলে কিন্তু যখন তরকারি নামিয়ে নিই বা হয়ে যায় তখন কিন্তু জল শুকিয়ে যায়। তো কাঁচকলার মধ্যে একটু বেশি জল দিতে হয়। আজ ইফতারে আপনাদের সাথে শেয়ার করব ছোলা মাখা, আলু চপ, পেঁয়াজু, বেগুনি, এগুলো মাখার সাথে কিন্তু অন্য একটা কিছু অ্যাড করেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর আমার হাজব্যান্ড তো প্রতিদিনে বলে ছোলা মাখা, বুট, পেঁয়াজু, আলু চপ এগুলো ছাড়া কিন্তু ইফতারি জমে না। তো শরবত তো থাকবেই, ফল তো থাকবেই, তো এগুলো নিয়েছি। আর এখানে দুটো এখানে দুটো ডিম ভেঙে নিয়েছি। এখানে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ আর চিনি। চিনিও দিব অল্প, বেশি দিব না, যেহেতু চিনি থাকেই। আর চিনি খাওয়া কিন্তু ভালো না। তারপরে কী করবো, এই স্যান্ডউইচের সাথে কিন্তু চিনি একটু কমে দিতে হয়, আর এই ব্রেডের সাথে চিনি থাকে অলরেডি। তো অল্প চিনি অ্যাড করে দুটো ডিমের সাথে আমি ভালো মতো মিশিয়ে নিয়েছি পরিমাণ মতো লবণ দিয়ে। তেমনি এক পিস এক পিস করে এখন আমি ভেজে নেব। এই টোস্ট ডিমের টোস্ট ভাজতে কিন্তু অতটা তেল লাগে না, অল্প তেলে কিন্তু হয়ে যায়। তো ফ্রাই প্যানে বা কড়াইতে তেল দিয়ে গরম হয়ে গেছে, এখন এই যে একটা একটা করে ভেজে নিতেছি। এগুলো কিন্তু অনেক ভালো লাগে, যারা খেয়েছেন তারা তো জানেন, হালকা মিষ্টিতে কিন্তু এই খাবারটা অনেক মজা লাগে। তো আজকে ভাবলাম এই খাবারটা আমার ছেলের কিন্তু ভীষণ পছন্দ এই খাবারটা। তো ইফতারের সাথেই ইফতারের যে খাবারগুলো অ্যাড করেছি তার সাথে সাথে এই খাবারও আজকে অ্যাড করেছি, আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন হয়, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। এই পর্যন্ত যারা চলে এসেছেন, যদি একটা লাইক দিতে ভুলে গেছেন অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর যদি অলরেডি লাইক দিয়ে দিয়েছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা নতুন, চ্যানেলটি যদি ভালো লাগে, ভিজিট করেছেন, ভিডিও ভালো লাগে, যদি ভালো লেগে যায় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধু হয়ে। পাশে থাকা অল অপশন অবশ্যই ক্লিক করে দিবেন। এই যে ইফতারের আয়োজন দেখতে পাচ্ছেন, যা যা আছে এখানে আছে তরমুজ, তারপর আনারস, আঙ্গুর, শরবত তো থাকবেই, পেয়ারা, তারপর মালটা, এই যে স্যান্ডউইচ, ডিম স্যান্ডউইচ ভেজে নিয়েছি, খেজুর, শসা যেগুলো আছে এখানে। আর কিছুটা আমি খালি খালি আমার ছেলে খাবে সস দিয়ে, এই যে পেঁয়াজু আর বেগুনি, তো ওটা আলাদা করে রেখে দিয়েছি। আর শরবত এখনও কিছু সময় আছে, পানি অ্যাড করি নাই। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।